আজকের এই বিদায়ী সভা বলবো না, আজকের এই গমন সভায় উপস্থিত আছেন অত্র শিক্ষা প্রতিষ্ঠানের স্বনামধন্য অধ্যক্ষ আমার ওস্তাদ, আরও উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের আমার সহকর্মীবৃন্দ, সামনে উপবিষ্ট আছেন আমার স্নেহভাজন শিক্ষার্থীবৃন্দ। সবাইকে আমি পুনরায় সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। 2010 সালে গুটি গুটি পায়ে ফরাজীকান্দি ওয়েসিয়া কামিল মাদ্রাসায় আমি পদার্পণ করি। ফরাজীকান্দি চাকরি করার পেছনে আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিল ফরাজীকান্দির স্কাউট দল। আমি যখন মতলবে হাই স্কুলে পড়ি তখন ফরাজীকান্দি থেকে এই যে হুজুররা যখন ডিসপ্লে করতে যেতেন তখনই ফরাজীকান্দির প্রতি আমার একটা ভালোবাসা, একটা অনুপ্রেরণা জন্মলাভ করে। আমার বাবা মিরপুরে হসপিটালে ভর্তি। ওই সময় পত্রিকায় দেখলাম ফরাজীকান্দি ওয়েসিয়া কামিল মাদ্রাসায় সমাজবিজ্ঞানে দুইজন শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ওই যে ছাত্র জীবনের অনুপ্রেরণা ছিল, সেই অনুপ্রেরণা থেকে এই সার্কুলারটা দেখার পর আমার মনে হলো আমি যদি এই মাদ্রাসার শিক্ষক হতে পারতাম তাহলে কি না ভালো হতো। আমি তখন বিক্রমপুর একটা হাই স্কুলে চাকরি করি। তখন দায়িত্বরত প্রিন্সিপাল হুজুরকে আমি ফোন দিলাম, হুজুর আমি তো হিন্দু ধর্মের লোক, আপনাদের প্রতিষ্ঠানের সার্কুলারটা দেখেছি, আমি কি আবেদন করব? হুজুর কি সুন্দর ভাষা আমাকে বললেন যে আপনি তো হিন্দু হিসেবে আসবেন না, আপনি একজন শিক্ষক হিসেবে আসবেন, আপনি আবেদন করেন, অবশ্যই যদি আপনি পরীক্ষায় ভালো করতে পারেন আমরা হিন্দু মুসলমান দেখব না, আপনার যোগ্যতা দেখে আপনাকে চাকরি দেওয়া হবে। আজকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি সেই জান্নাতুল বাকিতে শায়িত হুজুর কেবলা জান মঞ্জুর আহমেদ হুজুরের প্রতি আমার কৃতজ্ঞতা শেষ নেই। তিনি আমাকে এই 14 বছর সেবা করার যে সুযোগ দিয়েছেন, আমার কৃতজ্ঞতার ভাষায় আমি তা শেষ করতে পারবো না।
আজকে সকালে যখন আমি ফরাজীকান্দি প্রবেশ করি, তখন আমার শরীরে যে শিহরণ, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি রওজা শরীফে গিয়েছিলাম, সেখানে যে চোখের পানি ফেলে সেখান থেকে আমি সর্বপ্রথম বিদায় নিয়েছি। এই আমার সামনে যে শিক্ষার্থীবৃন্দ আছে তাদের কাছ থেকে আমি কখনোই বিদায় নেব না। শিক্ষার্থীদের কাছ থেকে শিক্ষকের বিদায় হয় না। আমার হৃদয়ে ফরাজীকান্দির এই 16 শিলিহলার টুপি যেখানেই দেখব সেখানেই আমার হৃদয়ে ফরাজীকান্দির সেই সুর বেজে উঠবে। আমি কখনো ফরাজীকান্দির এই পোশাককে আমি অমর্যাদা করি নাই, আর করব না। তাই আমাকে যে তোমরা যেখানে রাস্তার যেখানে যেই প্রান্তেই দেখো, তোমরা মনে করবে তোমাদের আশিস স্যার সেই আশিস স্যারই আছে। আমি বিদায় নিলাম না। আজকে ফরাজীকান্দির কাছ থেকে আমি বিদায় নেইনি, আমি শুধুমাত্র আমার দায়িত্বের কারণে, কর্তব্যের কারণে একটা নতুন প্রতিষ্ঠানে যোগদানের জন্য যাচ্ছি, কিন্তু ফরাজীকান্দি ত্যাগ করছি না। ফরাজীকান্দি আমার হৃদয়ে ছিল, থাকবে এবং আমার মৃত্যু পর্যন্ত থাকবে। সর্বশেষ আমি আমার